হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি, ভেটকি মাছের ফিশ ফ্রাই। প্রথমে মাছটা ভালো করে ধুয়ে নিয়ে তার উপরে লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম এবং গোলমরিচ গুঁড়ো দিলাম ও আদা বাটা দিয়ে কিছুটা লেবুর রস দিয়ে মাছটাকে মেখে নিতে হবে। এভাবে মেখে নেওয়ার পর মাছটাকে 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে একটা পাত্রে একটু লেরুয়া গুঁড়ো, তারপরে একটাতে একটা ময়দা, একটু কর্নফ্লাওয়ার, একটু হলুদ, একটু লবণ, একটু লঙ্কা গুঁড়ো, তাতে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে মিক্সড করে নিতে হবে। আর একটা পাত্রে দুটো ডিম নিতে হবে। ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে। নেওয়ার পরে এই যে ম্যারিনেট করা মাছটা একবার ময়দা যেটা কর্নফ্লাওয়ার মিক্সড করা আছে ওটা একটু মিশিয়ে তারপর ডিমে ডুবিয়ে তারপর লেরুয়াতে নিয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। এপিট ওপিট উল্টে দাও। এখন আমাদের ফিশ ফ্রাই তৈরি হয়ে গেছে। আপনারা ভালো লাগলে এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।